আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশের সাথে সৌদি আরবের ভিসা বন্ধ, এমনটা হেডলাইন আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন চ্যানেলে আমরা দেখতেছি। তো আপনাদেরকে বলে রাখি যে এটাতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা সৌদি আরবে ইতিমধ্যে আছেন, যারা শুনেছেন যে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, এটা আসলে মাল্টিপল ভিসাটা বন্ধ হচ্ছে। শুধু বাংলাদেশের সাথেই নয়, আরও 14টি দেশের সাথে সৌদি আরবের মাল্টিপল ভিসাটা সৌদি আরব সরকার বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপালও অন্তর্ভুক্ত। মাল্টিপল ভিসাটা কি আগে জানতে হবে। মাল্টিপল ভিসাটা হলো যদি কোনো ব্যক্তি ভিজিট করার জন্য সৌদি আরবে আসে এবং ওটার মেয়াদ হয় এক বছরের, এবং এই এক বছরের মেয়াদের ভিসাটাকে মাল্টিপল ভিসা বলে, যেটা অনেক সময় কেউ ব্যবসায়িক ক্ষেত্রেও আসতে পারে অথবা কেউ ভিজিট করার জন্য দীর্ঘদিন থাকার প্ল্যান করে আসতে পারে। এই ভিসাটা বন্ধ হচ্ছে মূলত সৌদি আরবের এখন যে চাপ, বিশেষ করে হজ, ওমরা, রেসিডেন্ট ও বিভিন্ন যে মানে এখন তো সৌদি আরবে কাজের কর্মসংস্থান ইনশাল্লাহ হবে বেশি বেশি, কারণ যেহেতু আগামীতে সৌদি আরবে বিশ্বকাপ শুরু হবে, সবকিছু মিলিয়েই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে শুধুমাত্র মাল্টিপল ভিসাটা বন্ধ করা হয়েছে। আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা এদেশে আসবেন, তাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ রেসিডেন্ট, হজ, ওমরা ভিসা এখনো চালু আছে। আরও আপনাদের আরও ভালো খবর হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেব, তিনি সৌদি আরবের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা অবশ্য সাড়া পেয়েছি যে সৌদি আরব ও বাংলাদেশের সম্পর্ক আরও এগিয়ে যাবে এবং আরও সুন্দর হবে, আমরা এমনটাই আশা করছি। সুতরাং যারা আসবেন তারা সম্পূর্ণ টেনশন মুক্ত ও থাকুন। এই মাল্টিপল ভিসাটা আর রেসিডেন্ট ভিসা একদমই আলাদা। ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে আমার কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।